সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আরো সহি শুদ্ধ করে বলার জন্য তৌফিক দান করেন। একবার সকলে চিল্লায় বলো আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের সম্মুখে একটি গজল পেশ করবেন, এখন আপনাদের সম্মুখে একটি গজল পেশ করবেন সুরের সম্রাট, যারে কয় সুর, সুর শুনে মানুষ পাগল দেওয়ানা হয়ে যাবে। ওনার নাম হচ্ছে খালিদ তানভীর। আমি খালিদ তানভীরকে বলবো যে খালিদ তানভীর, তুমি একটি গজল আমাদের সম্মুখে, আমাদের দর্শককে তুমি শুনিয়ে দাও। এদিকে তাকাও।
আসসালামু আলাইকুম। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতে হবে। এ দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হায় চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। অনেক সুন্দর গজল বলছে নাকি? বলছেন কত ছোট পোলাপান কত সুন্দর করে গজল বলে, আর তোমরা খালি তাকায় তাকায় দেখো নাকি? তোমরা সকলে শিখবা। আমাদের কাছে দেওয়ার মতো তেমন কিছু নাই। গজলটি শুনে ইনশাল্লাহ আমি দুইটা চকলেট পুরস্কার দিয়েছি ওনাকে। তো আরো কেউ আছো কি? কে গজল বললে ওরা আছো কে?